আসসালামু আলাইকুম, আশা করি তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো। তো দীর্ঘ প্রায় অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে তোমাদের ত্রিকোণমিতিক অনুপাত। তো আজকে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের একটা ক্ষুদ্র অংশ নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে তোমার মৌলিক পর্যায়। অর্থাৎ এই মৌলিক পর্যায় থেকে তোমাদের এইচএসসি অথবা যে কোনো কম্পিটিটিভ এক্সামে যদি কোনো এমসিকিউ এসে থাকে, তাহলে সেগুলো তুমি দেখে কীভাবে আনসার বলে দিতে পারবে সেই নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আশা করি কন্টিনিউ করবে। তো চলো দেরি না করে আমরা আজকের দিনের মূল ভিডিওটি শুরু করি। তো ফার্স্ট অফ অল আমরা খুব বেশি সময় নিব না। দেখো, ফার্স্ট অফ অল মৌলিক পর্যায়কে তোমার কয়েকটা নামে ডাকা হয়। একটা হচ্ছে পর্যায়, মৌলিক পর্যায় অথবা পর্যায়কাল বা পিরিয়ড, ঠিক আছে? এছাড়াও আরও কয়েকটা নাম আছে। তো যাই হোক, আমরা হচ্ছে দেখব কিভাবে তোমার এগুলো খুব। তো প্রথম দেখো এখানে এক নাম্বারটা কি দেওয়া আছে, দেওয়া আছে sin 4x + 1 এর পর্যায় কত। তো এই মৌলিক পর্যায় বের করতে হলে তোমাকে দুইটা নিয়ম অবশ্যই ফলো করতে হবে। একটা হচ্ছে তোমার sin cos sec cosec, sin cos sec cosec, আরেকটা হচ্ছে টেন আর কট। এই দুইটার জন্য ভিন্ন নিয়ম। তো একটু তোমরা এখানে খেয়াল করলেই দেখতে পারবে যে sin cos sec cosec ফাংশনের মৌলিক পর্যায় বের করার সূত্র হচ্ছে 2 পাই বাই চলকের সহগ যদি ফাংশনগুলোর ঘাত বিজোড় হয়, আর যদি জোড় হয়, দেখো জোড় হলে পাই বাই হচ্ছে চলকের সহগ, ফাংশনগুলোর ঘাত যদি কি হয় জোড় হয়। তো এখানে আবার ওরা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে cos to the power n, অর্থাৎ এখানে হচ্ছে n, n এর মান যদি তোমার বিজোড় হয় তখন হচ্ছে আমরা উপরেরটা অ্যাপ্লাই করব, আর এখানে যদি n এর মান জোড় হয় তখন আমরা এই নিচেরটা অ্যাপ্লাই করব। তো চলো আমরা একটা এটার সাথে মিলিয়ে দেখি এটা কোনটার সাথে মিলে। তো এখানে আমাদের sin 4x + 1, তো এখানে হচ্ছে আমাদের সাইনের পাওয়ার অর্থাৎ n এর মান কিন্তু 1, আমরা n is equal to 1 বলতে পারি। তাহলে 4x + 1 এর পর্যায়ে কত, তাহলে এখানে পর্যায় কত হবে, তাহলে সূত্র হচ্ছে কি 2 পাই বাই চলকের সহগ, এখানে চলক বাদে যা আছে সবগুলোই বাদ, তাহলে 2 পাই আমরা লিখব সূত্রে 2 পাই ডিভাইডেড বাই চলকের সহগ। এখন চলক কি x না, x এর সহগ কত আছে 4, এর সাথে প্লাস বা মাইনাস আকারে যাই থাকুক না কেন বা সহগ আকারেও যদি কোনো কিছু থাকে সেটা আমাদের দেখার বিষয় না। যেরকম এখানে সাইন যদি আমাদের এখানে 2 থাকতো, অর্থাৎ সাইনের সহগ 2 থাকতো, তখনও আমাদের এই 2টা আমরা দেখতাম না, আমরা দেখতাম হচ্ছে x এর সাথে কি আছে, x এর সাথে 4 আছে, তো আমরা 4 দ্বারা সিম্পলি ভাগ করে দেব। তো দেখো পাই বাই কত হয়, যদি এটা দিয়ে এটাকে কাটি তাহলে 2, তাহলে আমাদের আনসার আসে পাই বাই 2। তাহলে এখানে আমাদের আনসার কোনটা, অবশ্যই ডি নাম্বার, ডি নাম্বার হচ্ছে আমাদের পাই বাই 2। তো চলো দেন হচ্ছে আমরা নেক্সট এমসিকিউটা সলভ করে আসি।
নেক্সট এমসিকিউটা হচ্ছে তোমার কোটেনজেন্ট ফাংশনের মৌলিক পর্যায় কত। তো আমরা বলেছিলাম টেন আর কটের ক্ষেত্রে ভিন্ন একটা সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে টেন আর কট ফাংশনের ক্ষেত্রে মৌলিক পর্যায় হচ্ছে পাই বাই চলকের সহগ, পাই বাই চলকের সহগ। তো আমরা সিম্পলি লিখে দিই যে কোটেনজেন্ট, কো টেনজেন্ট, তাহলে কোটেনজেন্ট মানে কি কট না, তাহলে কট, কটের ক্ষেত্রে নিয়ম কি, প্রথমে পাই লিখবো, দেন হচ্ছে আমরা কি লিখবো চলকের সহগ। তাহলে চলক কোনটা এখানে, চলক যেহেতু এরকম যদি থাকে যে কট টেন এরকম বলে সরাসরি তুমি পাই বলে দিবা, আর যদি এরকম কট 5x তাহলে চলকের সহগ কত 5, তখন হবে পাই বাই 5। বাট এখানে আমাদের আনসার কত সরাসরি পাই, তাহলে বি নাম্বারটা হচ্ছে আমাদের কি আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো দেন হচ্ছে আমরা 3 নাম্বার যেই এমসিকিউটা দেওয়া আছে সেটা সলভ করি। তো এখানেও একটু খেয়াল করে দেখতে পারবে যে এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে cos theta by 2 plus pi by 4 এর মৌলিক পর্যায় কত। তাহলে আমরা জানি যে যদি পাওয়ারটা বেজোড় হয় তাহলে এখানে পাওয়ার হচ্ছে 1, তাহলে যেহেতু এটা বেজোড় তাহলে আমাদের হবে যে সূত্রটা আমরা প্রথম দেখেছিলাম যে বিজোড় হলে 2 pi by m, 2 pi by m, তাহলে 2 পাই বাই এম মানে হচ্ছে চলকের সহগ, তাহলে 2 পাই আর এখানে চলকের সহগ কত, থিটার সহগ কত, হাফ না, হাফ দ্বারা ভাগ করে দাও, দেন হচ্ছে 2 পাই, এটাকে উল্টে গুণ করো তাহলে আসবে 2, তাহলে আমাদের আসে 4 পাই, তাহলে আমাদের আনসার কিন্তু 4 পাই, অর্থাৎ cos এত এর মৌলিক পর্যায় হচ্ছে 4 পাই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এতক্ষণ তো আমরা বিজোড় সংখ্যকগুলোর দেখলাম, এখন হচ্ছে আমরা জোড় সংখ্যক পাওয়ারের অর্থাৎ ঘাত এন যখন জোড় হয় তখন কি করা যায় সেটা দেখি। তো এখানে আছে cos to the power 4x এর পর্যায় কোনটি, তাহলে cos to the power 4x, তাহলে এই যে যদি বলছিলাম যে জোড় হয় তখন হচ্ছে পাই বাই চলকের সহগ, তাহলে এখানে পাই দিলাম, চলকের সহগ কত, এক্স এর সহগ কত 1, তাহলে যদি 1 দ্বারা ভাগ করে দাও তাহলে আমাদের সিম্পলি কত আসে, জাস্ট পাই আসে। তো এটাই কিন্তু আমাদের হচ্ছে আনসার। তো এটা হচ্ছে আমাদের সি নাম্বার। তো এরপর হচ্ছে লাস্টেরটা, লাস্টের যে এমসিকিউটা দেওয়া আছে সেটা একটু ভিন্ন, বাট আশা করি পারবে, যে y সমান sin x by 3 plus cos x by 2 ফাংশনটির পর্যায়কাল। দেখো পাওয়ার কিন্তু 1, সবগুলোর বিজোড় সংখ্যক পাওয়ার আছে। তাহলে প্রথমটার ক্ষেত্রে কিভাবে বের করবে, 2 পাই বাই চলকের সহগ, তাহলে এই 2 পাই বাই চলকের সহগ, তো চলক হচ্ছে x, x এর সহগ কত 1 বাই 3, তাহলে এটাকে কিভাবে লেখা যায়, এটা হচ্ছে 2 পাই ইন্টু 3 সমান হচ্ছে 6 পাই। দেন হচ্ছে কজেরটার ক্ষেত্রে বের করো 2 পাই বাই চলকের সহগ, এটা হচ্ছে হাফ, তাহলে আমাদের এটা আছে 4 4 পাই, তাহলে এখানে 6 পাই, এখানে হচ্ছে 4 পাই। এক্ষেত্রে পর্যায়কালটা বের করার নিয়ম হচ্ছে যে দুইটার লসাগু বের করে দেওয়া, 6 পাই আর হচ্ছে 4 পাই। তাহলে 6 পাই আর 4 পাইয়ের লসাগু কত, তোমরা সিম্পলি যদি করে নাও যে যদি 2 দ্বারা ভাগ করো তাহলে 3 পাই আর এটা হচ্ছে 2 পাই, তাহলে আমাদের হচ্ছে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে আমাদের আসে কি 12 পাই। তো এটাই কিন্তু আমাদের আনসার যে ওয়াই সমান একটা ফাংশন, দুইটা ফাংশনের যোগফল দেওয়া আছে, এই ফাংশনটির পর্যায়কাল বের করতে বলছে, তাহলে আনসার কত 12 পাই। তো এভাবে তোমরা সাইন কস অর্থাৎ ত্রিকোণমিতিক যে 6টা অনুপাত আছে এগুলোর সবগুলোর কিন্তু তোমরা কি বের করতে পারবে, পর্যায়কাল বের করতে পারবে খুব ইজিলি। তো আশা করি ভিডিওটি দেখে তোমরা কিছু হলেও শিখতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলে একটি লাইক প্লাস হচ্ছে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো।